शो चल रहा है क्या इधर?
क्या चाहिए आपको यहाँ?
अरे ये
मोबाइल मत हाथ डालो।
ধরো ধরো।
হুগলির আরামবাগ বাসস্ট্যান্ডে এক নাবালক নাবালিকাকে ঘিরে চাঞ্চল্য ছড়াল এলাকায়। জানা গেছে, কলকাতার এক দশম শ্রেণীর ছাত্রী বুধবার সকালে স্কুলে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বেরিয়ে আর ফেরেনি। পরিবারের সদস্যরা খোঁজাখুঁজি শুরু করলে দেখা যায় তার মোবাইল ফোনও বন্ধ রয়েছে। এদিকে কোতুলপুরগামী একটি যাত্রীবাহী বাসে বাসকর্মীরা লক্ষ্য করেন এক নাবালিকা ও এক নাবালক পাশাপাশি বসে ঘনিষ্ঠভাবে আচরণ করছে, যা নিয়ে অন্যান্য যাত্রীদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়। বাসের কন্ডাক্টর ভাড়া চাইলে তারা জানায় অনলাইনে পেমেন্ট করবে, কিন্তু মোবাইলে রিচার্জ না থাকায় কন্ডাক্টর নিজের ফোনের ওয়াইফাই ব্যবহার করতে দেন। পরে তারা ভাড়া মিটিয়ে আরামবাগ বাসস্ট্যান্ডে নামে। বাস থেকে নামার সময়ও দুজনকে একে অপরকে জড়িয়ে থাকতে দেখে স্থানীয়দের সন্দেহ হয়। এলাকাবাসীর প্রশ্নের মুখে তারা স্পষ্টভাবে কিছু জানাতে পারেনি। তাদের কথাবার্তায় অসঙ্গতি থাকায় খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুজনকে আটক করে থানায় নিয়ে যায় জিজ্ঞাসাবাদের জন্য। স্থানীয়দের দাবি, নাবালকটি ভিন রাজ্যের হতে পারে, কারণ সে সাবলীলভাবে বাংলা বলতে পারেনি। প্রাথমিকভাবে জানা গেছে, তাদের পরিচয় সোশ্যাল মিডিয়া বা ফোনের মাধ্যমে হয়ে থাকতে পারে। উভয়েরই বয়স আনুমানিক 15 থেকে 16 বছর বলে জানা গেছে।
क्या? यहाँ क्यों आए हो? यहाँ क्यों आए हो? हाँ जी? मेरे घर से क्यों आए? एक दूसरे से प्यार करते हो या कुछ क्या है?
शो चल रहा है क्या इधर?
क्या चाहिए आपको यहाँ?
अरे ये
मोबाइल मत हाथ डालो।
ধরো ধরো ধরে রাখো।
भाई, कहाँ से ए भाई?
भाई, कहाँ से आ रहे हो आप?
भाई, कहाँ से आ रहे हो?
तेरे बाप से बात हो रहा है ना? तेरे बाप से बात हो रहा है ना, तो तू रुक जा इधर, बैठ चुपचाप।
कहाँ से आ रहे हो? कहाँ घर है आपका?
এ রশিদ, কি করছো বলো তো?
हाँ?
আমি
क्या क्या?
একটা ইয়ে করতে পারছো না কিছু না?
कहाँ से घर?
থানায় নিয়ে চলে যান না। কোতুলপুর থেকে উঠেছিল ওরা দুজন। আমি যখন কোতুলপুর থেকে উঠি তখন দেখলাম ওরা দুজন উঠে বাসে বসে আছে। তারপরে যখন ভাড়া দেওয়ার জন্য বলছে, ওরা বলছে আমাদের কাছে পয়সা নেই। তো বলছে আমার ফোনপে পয়সা আছে, দিয়ে হটস্পট অন করে ফোনপে পয়সা দিল। তখন থেকে সন্দেহ হলো, সেই জন্য।
কি হিন্দিতে কথা বলছে?
হ্যাঁ, হিন্দিতে।
কোথায় বাড়ি কিছু জানতে পারা গেছে?
বলছে কলকাতা পার্ক সার্কাস।
আচ্ছা।
বাকি ঠিকানা জানি না।
প্রাপ্তবয়স্ক দেখে মনে হচ্ছে?
না, প্রাপ্তবয়স্ক নয় বলেই জানালাম।
কি কি মনে হচ্ছে, ওনারা কি দুজন দুজনকে ভালোবাসে বা কিছু মনে হচ্ছে?
বলছে তো বন্ধু, বাকিটা জানি না।
আরামবাগে কি করতে এসছে?
সেটাই জিজ্ঞাসা করলাম, বললো কোতুলপুর থেকে আরামবাগ হয়ে কলকাতা চলে যাবে, পাকসার কাছে না কোথায় বাড়ি বলছে, সেখানে চলে যাবে।
বাসে চেপেছিল?
হ্যাঁ, বাসে।
কি নাম?
তা যায় না।
আপনার নাম কি?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম আসিফ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দেখো, যেটা বলতে যে ওরা হচ্ছে যে ছোট ছেলে, একটা প্রাপ্তবয়স্ক নয়, তার উপরে হয়তো দুজন দুজনকে স্কুলে ভালোবেসেছে, অন্য রাজ্য থেকে ভালোবেসে পালিয়ে এসছে, আমার এইটাই মনে হলো।
অন্য রাজ্য থেকে?
অন্য রাজ্য, ওদের তো নন বেঙ্গলি, হিন্দিতে কথা বলছে, বাংলায় কথা বলতে পারছে? একটা বাংলার কিচ্ছু বলতে পারছে না, বলতে চাইছে না ভয়ে, বাবা মা যদি মারধর করে কিছু করে।
বাড়ির ঠিকানা কিছু বলতে পারছে?
আমার একটাই বলার কথা, এরকম ভুল সবাই করে, ওদের বাড়ির লোক এসে ওদেরকে যেমন মারিয়ে গুছিয়ে নিয়ে গিয়ে আবার যেমন ওরা ভালোভাবে থাকতে পারে সেই ব্যবস্থা করবে।
কি মনে হচ্ছে, মেয়ে আর ছেলের বয়স কত মনে হচ্ছে আনুমানিক?
কত হবে আনুমানিক 15, 16, 17 এর মধ্যে হবে, 18 বছর হয়নি, 17ও যাবে না, খুব জোর 16 বছর বয়স হবে।
এখন পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এলাই তো তুলে নিয়ে গেল। আপনারা তো দেখতে পাচ্ছেন।
আপনারা কখন জানতে পারলেন বিষয়টা?
আমরা এই তো দেখেছি যে মানে যে কিছু হয়েছিল, তিনি নিয়ে এসেছিলেন, আমরা সবাই গিয়ে দেখছিলাম। তা ছেলে মেয়ে দুটো একটু মানে বাংলা কথা বলতে পারে না বলে তো মানে অসুবিধা হচ্ছিল বুঝতে, তারপর হচ্ছে রেগে যাচ্ছিল একটু যে এরকম হয়ে গেছে।
অসুবিধা হচ্ছিল বুঝতে।
এবার ছোটো ছেলে তো, ওদেরকে কি বলবো?
কে ছিল? মেয়েটা ছিল একটা?
ওই একজন ছেলে একজন মেয়ে, যত দুজনকে ভালোবাসে।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
কোনটা কোন জায়গা? এটা তো আরামবাগ বাস স্ট্যান্ড।
আচ্ছা, আপনার কি মনে হয় যে এই যে ঘন ঘন দুদিন ছাড়া ছাড়াই এখানে নাবালক বাচ্চাদেরকে উদ্ধার করা হচ্ছে, কোথাও কি যে আত্মীয় পরিজন পরিবারকে একটু এই ব্যাপারটা নিয়ে ভাবা উচিত?
আত্মীয় পরিজন সব দিকে গার্জেনকে ভাবা উচিত যে ফোন যতটুকুন দরকার দিয়ার পড়াশোনার জন্য ততটুকুই দিন, তার থেকে ওদের থেকে দূরে রাখুন, তবেই ওরা বড় হয়ে আগামী দিনে ভালো একটা জায়গায় পৌঁছাতে পারবে। না হলে আস্তে আস্তে আগামী প্রজন্মটা এই ফোনেতেই ধ্বংস হয়ে যাবে।
আপনি কি বাস স্ট্যান্ডে থাকেন?
না, আমি বাস স্ট্যান্ডে থাকি না।
না, আজকে দেখলেন?
আমি ন্যাচারাল লোক, আজকে এসেছিলাম, বাড়ি যাবো, আমার বাড়ি ঘোষপুরে।
আপনার নাম দাদা?
আমার নাম প্রীতম সিংহ রায়। আমি বাড়ি যাবো, বাস ধরতে এসেছিলাম।
কি করেন আপনি?
আমি কিছু করিনি স্যার, বেকার।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। ফোন 9475179586।
तेरा पापा का फोन है ना? पापा का नंबर है ना? এর বাপের এই নাম্বারটা ফোন করো তো। रुक जा, रुक जा।
হ্যাঁ, এবারে কথা বলছে, কথা বলছে, কথা বলছে।
নাম্বার বল, নাম্বার বল, নাম্বার বল। নাম্বারটা ফোন করো তো। এই নাম্বারে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।